ওয়ালাইকুম। তোমরা এই বাড়িতে?
কে চাচা, আইতে পারি না? আর আইছি যেহেতু, একটা কাম নিয়ে আইছি চাচা।
কি কাম?
আপনি বাড়ির বইনে যে বহুদিন আগে গেছিল গা, এই বইনের পোলারে আপনারা নিজ বাড়িতে জায়গা দিয়া আদর আপ্যায়ন করতেছেন। আর আপনার সেই বইনের পোলাই আপনি বাড়ির মাইয়া মানে মিতুরে নিয়া গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি তুলে বেড়াইতেছে। আমি জানি আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না চাচা, এর লিগা প্রমাণ নিয়ে আইছি। এই যে দেখেন, নিজ চোখে দেখেন। আমার কলের দায়িত্ব আছিল চাচা, আপনারে কইলাম। দেখেন আপনি যেটা ভালো মনে করেন। আই চাচা, সালাম আলাইকুম।
আলী, মিতুর মা, আম্মা। কোন সাহসে তুই এই বাড়িতে এসেছিস? কে তোকে এই বাড়িতে আসার সাহস দিয়েছে? তোর মা আজ থেকে ২৫ বছর আগে এই সরকার বাড়ির মান সম্মান সব তুলোর সাথে মিশিয়ে দিয়ে ওই চৌধুরী বাড়ির পায়ের কাছে নিয়ে ফেলেছিল। সেদিন থেকে তোর মায়ের এই বাড়িতে ঢোকা নিষেধ হয়েছে। এই বাড়ির দরজা তোর মায়ের জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোর জন্য এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোর মা নিজের সুখের জন্য আমার যে বাপ, যার কথায় ১০ গ্রামের মানুষজন উঠত বসত, সেই বাপের মুখে চুনকালি মেখেছে। সে জীবনে আমার সেই বাপ কোনোদিন আর মাথা উঁচু করে কথা বলতে পারেনি। রাগে, অভিমানে, দুঃখে ধুকে ধুকে মরেছে আমার বাপ। আমি সেই জিনিস ভুলি নাই। তুই সেই ২৫ বছর পর সেই পুরনো ইতিহাস আবার পুনরাবৃত্তি করতে এসেছিস। বেরো, বেরো এদিকে, বের হ। সাইফুল, ওর ব্যাগ ট্যাগ যা সব বের করে দে, দে।
ভাইজান।
আর তোকে একটা কথা বলি মিতু, যদি তুই তোর ফুপুর মতো ওই ছেলের হাত ধরে বেরিয়ে যেতে চাস, তাহলে তোকে আমি কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলাবো। কথাটা মাথায় রাখিস।
ভাইজান, বহুত হয়েছে মান সম্মানের খেলা, এবার ভাত দেন।
ঠিকই বলছে, অনেক হয়েছে।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবো না। আমার কথাই শেষ কথা। ১০ গ্রামের কেউ আমার কথার উপরে কথা বলে না, তোমরাও বলবে না, বললে অনেক খারাপ হয়ে যাবে কিন্তু।
ওরে এটা দিয়ে।